সালটা 2002। তৎকালীন একজন বিখ্যাত পরিচালক হরনাথ চক্রবর্তী একটা স্ক্রিপ্টের উপর কাজ করছেন। স্ক্রিপ্টটা রেডি করে তিনি গেলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছে। তার আগের বছর অর্থাৎ 2001 সালে প্রতিবাদ নামে একটা মুভি করেছিলেন অর্পিতা পালকে সঙ্গে নিয়ে, সঙ্গে ছিলেন রঞ্জিত মল্লিক। মুভিটা সুপার ডুপার হিট হয়। তো সেই বেসিসে 2002 সালে তিনি একটা স্ক্রিপ্ট রেডি করেন। যেমন বললাম, স্ক্রিপ্ট রেডি করার পরে তিনি গেলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছে। তো স্ক্রিপ্টটা পড়ার পরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বললেন, হর, এই যে গল্প, এই গল্পটা করার মতন বয়স আমার নেই, এটা একটা ফ্রেশ মুখ বা আরও কম এজের কাউকে লাগবে। তো হরনাথ চক্রবর্তী সেই কথাটা পছন্দ হয়নি। তিনি মণি শ্রীকান্তকে এই কথাটা বললেন, অর্থাৎ ভেঙ্কটেশ ফিল্মের যারা কর্ণধার তাদেরকে এই কথাটা বললেন। তারাও একটু চিন্তায় পড়ে গেল, বললো ঠিক আছে, যখন বুম্বাদা বলছে তো আমরা নতুন মুখ খুঁজব। সেই সময় একদিন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হরনাথ চক্রবর্তীকে বলেন যে উজ্জ্বলদার ছেলে অর্থাৎ যিশু সেনগুপ্তকে একবার ট্রাই করার জন্যে। তখন টেলিভিশনে যিশু সেনগুপ্ত চুটিয়ে কাজ করছেন, খুব কাজ করছেন। তো সেই মতন হরনাথ চক্রবর্তী একটা অডিশনে ডাকেন, মণি শ্রীকান্ত সেখানে ছিলেন। তো যখন তাকে দেখে, দেখার পরে বলছে এ তো খুবই নোন ফেস, মানে খুবই একটা কিউট, সবাই চেনে, মানে রিজেক্ট হয়ে যায় আর কি। তো সেটা যিশু সেনগুপ্ত নিজেও একটা ইন্টারভিউতে বলেছেন, অরিত্রর একটা ইন্টারভিউতে, সেটা আমরা কম বেশি শুনেছি, প্লাস অনেক জায়গায় বলেছেন, তো আমরা জানি। তো যাই হোক, রিজেক্ট হয়ে যায়। তো তারপরে তাদের ফের এই হান্টিংটা চলতে থাকে, নতুন ফেস, নতুন ফেস। তো দিনের পর দিন তারা এইভাবে খুঁজতে থাকে একটা নতুন ফেস। হঠাৎ একদিন একটা পাঞ্জাবি ছেলে আসে অডিশন দেওয়ার জন্যে। বাংলাটা অতটা ভালো না, তো যাই হোক, যেটুকু তাকে ডায়লগ দেওয়া হয়েছিল খুব ভালোভাবে সে সেটা করে। তো তারপরেও অডিশন চলেছিল, এই নয় যে তাকে দেখেই সিলেক্ট করা হয়েছিল। তো অডিশন চলে, কিন্তু তার মাঝে দেখছে যে না, কারোর দ্বারা এই জিনিসটা হচ্ছে না। সেই ছেলেটিকে, অর্থাৎ সেই পাঞ্জাবি ছেলেটিকে ফোন করে প্রোডাকশনের তরফ থেকে যে তোমাকে সিলেক্ট করা হলো। তো তারপরে শুটিং শুরু হয়। তো আমরা কম বেশি সবাই জানি, আমি বলে দিই, আমি কথা বলছি সাথী সিনেমার ব্যাপারে। আর এই পাঞ্জাবি ছেলে আর কেউ না, jeet। ভেঙ্কটেশ ফিল্মের আন্ডারে একটা কাল্ট মুভি, মানে যে মুভিটা, মানে এই ধরনের মুভি তো সুপারস্টার তৈরি করে, মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, jeet, দেব এসছে এই ধরনের মুভির হাত ধরে। নর্মাল মুভি যেগুলো আমরা একটু শিক্ষিত সমাজের মুভি বলি, সেই মুভি থেকে কখনো সুপারস্টার হয় না। তার অন্যতম একটা উদাহরণ হচ্ছে jeet। তো সেই jeetকে নিয়ে আমি কথা বলছি। যাই হোক, শুটিং শুরু হয়, শুটিং চলে, তো সব কিছু মোটামুটি ভালোভাবে হয়ে যায়, পছন্দ হয় ডিরেক্টরের। এইবার আসে ডাবিংয়ের টাইম। সেই সময় jeetের বাংলা অত ভালো ছিল না। তো jeetের বাংলা যেহেতু ভালো ছিল না, ডিরেক্টর কোনোভাবে চায়নি যে অরিজিনাল ডাব যে ভয়েসটা সেটা jeetের আসুক। সেই অনুপাতে তারা লোক খুঁজতে আরম্ভ করে, ভয়েস আর্টিস্ট খুঁজতে আরম্ভ করে, কাকে অ্যাজ এ রিপ্লেসমেন্ট এই ভয়েসটা দেওয়া যায়। তো jeet তখন নিজের নাছাড়বান্দা হয়ে বলেন হরনাথ চক্রবর্তীকে এবং মেকার্সদের যে না, আমি নিজেই এর ভয়েসটা দেবো, আমাকে কিছুটা সময় দিন। এখান থেকে শুরু হয় আসল অ্যাক্টারের খিদে, কিছু করার খিদে। তিনি নিজেকে একটা টাইম দেন, তারপরে তিনি ফিরে আসেন। ফিরে এসে সম্পূর্ণ নিজের গলায় তিনি ডাব করেন, পুরো মুভিটা শেষ করেন। তো এখানেই গল্প শেষ না, তো সব কিছু হয়ে যায়, হয়ে যাওয়ার পরে রিলিজ হয়, রিলিজ হওয়ার পরে সেরকম রেসপন্স আসে না। তো এইভাবে এক সপ্তাহ, দেড় সপ্তাহ, দু সপ্তাহ হতে যায়। সেই সময় অঞ্জন চৌধুরীকে মুভিটা দেখার জন্যে মনীষ শ্রীকান্ত অর্থাৎ ভেঙ্কটেশ ফিল্মের কর্ণধার, তারা রিকোয়েস্ট করেন যে মুভিটা একটু দেখুন, মানে মুভিটার মধ্যে কি কিছু ভুল আছে বা আমরা কি নামিয়ে নেবো মুভিটা। তো মুভিটা উনি টালিগঞ্জের কোনো একটা হলে গিয়ে দেখেন। তো দেখার পরে উনি বেরিয়ে গিয়ে মনীষ শ্রীকান্তকে ফোন করে যে মুভিটা তোরা রাখ, আরও 1-2 সপ্তাহ রাখ, এই মুভিটা সুপারহিট হবে। তার কথা মতো কিছুদিন পরে এই মুভিটা শুধু সুপার ডুপার হিট না, ব্লকবাস্টার হিট হয়ে যায়, মানে কাল্ট মুভি যাকে বলে, যে মুভিটা জিতের একটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন সুপারস্টারের জন্ম দেয় jeet. তো সেই jeet আজও কাজ করে যাচ্ছে, এখন শুধু বাংলাতে না, বাংলা পেরিয়ে ন্যাশনালি কাজ করছে, খাকি 2 এর ওয়েব সিরিজে কাজ করছে, প্লাস তিনি প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করছে তার মুভি। সেই jeet সেদিনই সৃষ্টি হয়। সেই 2002 সালের এই জুন মাসে একটা স্টার জন্ম নেয়, তার নাম হচ্ছে jeet, যিনি নিজে বাঙালি নয় কিন্তু বাংলার মানুষের মন তিনি জয় করে নিয়েছিলেন। তো এই সাথী মুভি 22 বছর কমপ্লিট করলো। আর এই সাথী মুভি একটা উৎসব, মানে এটা আজ এই ভিডিওটা বানাচ্ছি সাথীর কথা ভেবে এই জন্যেই যে এটা একটা উৎসব। কারণ যদি আপনারা ফ্যান পেজগুলো ফলো করেন বা যারা অনুরাগী রয়েছে তাদের পেজগুলো ফলো করেন, এটাকে না পুরো উৎসব হিসেবে পালন করা হয়। কারণ এইরকম ধরনের ব্লকবাস্টার তার আগে শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছিল, সে অমর সঙ্গী ছিল, গুরুদক্ষিণা ছিল, এরকম ছিল, শত্রু ছিল রঞ্জিত মল্লিক টাইমে, তার আগে তো উত্তম কুমার, সেই সময়গুলো ছিল, সেটা আলাদা। অনেক দিন পরে, তার আগে প্রতিবাদ হয়ে গিয়েছিল। তো তারপরে একটা নতুন স্টার যে সবে মাত্র এসছে, এই ধরনের একটা ব্লকবাস্টার হিট দিয়ে গেল। তো এটা একটা উৎসব। তো প্রত্যেক অনুরাগী যারা jeet ফ্যান রয়েছে বা ফ্যান যারা না, তারা এই মুভিটা নিয়ে কথা বলতে আরম্ভ করলো, কথা বলে। প্রতি বছর এরকম জুন মাসে যেই সময় সাথী রিলিজ করে সেই সময় বিশেষ করে এই মুভিটাকে নিয়ে চর্চা হয়, পেজে লেখা হয়, নানান পোর্টালে সব কিছু লেখা হয়। তো এই করতে করতে মুভিটা আজ 22 বছর কমপ্লিট করলো। আর আমরা পেলাম এমন একজন হিরোকে যে ইন্ডাস্ট্রি একা কাঁধে টেনে নিয়ে যাচ্ছে, বিশেষ করে কমার্শিয়াল মুভিগুলোর জন্য। তো সেই স্টারটা আর কেউ না, আমাদের সবার প্রিয় jeet. তো এই ভিডিওটা শুধুমাত্র সাথী সিনেমার 22 বছর কমপ্লিট করার জন্যই বানালাম। ছোট্ট একটু রিসার্চ, একটু পড়াশোনা করে আপনাদের জন্য সামান্য কিছু কথা তুলে ধরলাম সাথী সিনেমার নেপথ্যে যেগুলো ছিল আর কি। যাই হোক, সেদিন যদি বুম্বাদা রিজেক্ট না করতো হয়তো আমরা জিতকে পেতাম না, যিশু সেনগুপ্ত যদি সেদিন সিলেক্ট হয়ে যেত হয়তো জিতকে পেতাম না। তো যেটা হয় সেটা প্ল্যান মাফিক হয়, তো সব কিছু তো আমাদের হাতে থাকে না, আমরা শুধু কাজ করে যাই। তো ভগবানের হয়তো অন্য ইচ্ছা ছিল, তাই আজ আমরা জিতকে পেলাম। আর কঠোর পরিশ্রমের ফলে তিনি আজ এই জায়গাটা দখল করে রেখেছেন। যাই হোক, এরকম মুভি আরও চাই। আর সবসময় আমি মনে করি এই ধরনের মুভি কিন্তু স্টার তৈরি করে।
সেই দেবকে তৈরি করেছে I love you, সাথী তৈরি করেছে jeetকে। তো এরম ধরনের মুভি যখন হবে ফের একটা স্টার তৈরি হবে। তো যাই হোক, আমার এটুকুই বলার ছিল এই সিনেমা সম্পর্কে। যেরকম বললাম, সামান্য একটা রিসার্চ আমি তুলে ধরলাম, অনেকে হয়তো শুনেছেন, অনেকে হয়তো শোনেননি, এ গল্প শোনেননি এরম কেউ নেই, তবু নতুনভাবে আপনাদের সামনে এই গল্পটা তুলে ধরলাম এই সাথীর ব্যাপারে, jeetের ব্যাপারে। যাই হোক, আরও নতুন নতুন কাজ আমরা আশা করি jeetের তরফ থেকে, ভেঙ্কটেশ ফিল্মের তরফ থেকে। হরনাথ চক্রবর্তী বর্তমানে একটু কাজ থেকে দূরে আছেন, উনিও একজন গুণী পরিচালক যিনি সঠিক লোককে সেই সময় চুজ করেছিলেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।